আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমাদের প্রথম করা যে হাউজিং, সেই হাউজিংয়ে এখন দাঁড়িয়েছি। এই যে সামনে দেখছেন সিএনজিটা যাচ্ছে, এদিক হচ্ছে আউয়াল মার্কেট। আর আমি হাউজিংয়ের একদম ঢোকার মুখেই দাঁড়িয়ে আছি, আমাদের যে রাস্তা করেছিলাম। আর এখান থেকে এই দিকটা হচ্ছে বসিলা ব্রিজ। এখান থেকে বসিলা ব্রিজ একদম চার কিলোমিটার। আর আমিনবাজার মসজিদ বা বাস স্ট্যান্ড হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার। আর এইটা হচ্ছে আমাদের হাউজিং। এটা এখানে আমরা রাস্তা রেখেছিলাম পঁচিশ ফিট। এই যে দেখছেন এই ইটের ওয়াল থেকে এই গাছটা বা এখানে ওয়াল করা আছে, এটা হচ্ছে আমাদের রাস্তার জমি, পঁচিশ ফিট হাউজিংয়ে ঢোকার রাস্তা। ঢুকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে বেশ কিছু প্লট আছে, যারা আমাদের কাছ থেকে নিয়েছিলেন তারা এখন বিক্রি করতে চান। এখানে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের কর্মচারীদের কল্যাণ ফান্ডের তাদের কিছু প্লট আছে, তারাও এখন ছেড়ে দিতে চাচ্ছেন। আড়াই কাঠার প্লট আছে, আর একটা আছে দশ কাঠা, ওখানে আপনারা দশ শতাংশ, ওখানে আপনারা পাঁচ শতাংশ করেও ইচ্ছা করলে নিতে পারবেন। এইটা হচ্ছে আমার হাউজিং শুরু। এই বিদ্যুতের লাইন নেওয়া আছে। এই যে ট্যাঙ্কিটা দেখছেন, এটা একজন আরেক প্লট, আমাদেরই এক বড় ভাইয়ের। আর ওইদিকে যে ওই ট্যাঙ্কিটা দেখছেন, এখান থেকে ডান দিকে হচ্ছে ইবনে সিনার প্লট। আমি একটু আপনাদের দেখাই, তার আগে হাউজিংটা দেখাচ্ছি। এইটা হচ্ছে একটা রাস্তা, এই রাস্তাটা একদম আঠারো ফিট। আবার এই একটা রাস্তা, এই রাস্তাটাও আঠারো ফিট। এই রাস্তাটা গিয়ে এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে ইট রাখা আছে, এগুলো আমাদের প্লট। এই যে ওয়াল থেকে আঠারো ফিট রাস্তা, এই রাস্তা থেকে আবার এইটাও আঠারো ফিট রাস্তা। এই রাস্তায় গিয়ে ওই গাড়িটার পর ওই যে হলুদ একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওখানে ডান পাশে বিল্ডিং দেখতে পাচ্ছেন। ওই সোজা যে একটা মাদ্রাসা আছে আমাদের, ওই ডান পাশে একটা জমি আছে, ওইটা আপনাদেরকে একটু পরে দেখাই। আগে দেখাচ্ছি আমাদের আরও কিছু প্লট যেগুলো বিক্রি হবে, এখানে ওইটা দেখাই, তারপরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ছোট্ট একটা হাউজিং, এখানে সম্ভবত চল্লিশ পঁয়তাল্লিশটা প্লট, আমার হঠাৎ করে এখন মনে পড়ছে না। এই এটাও একটা আঠারো ফিট রাস্তা, এখান থেকে ক্রস রোড আছে। ওই যে সোজা বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওখান থেকে ডান দিকে ওই ক্রস রোড দিয়া ওই ওই দশ শতাংশে যাওয়া যায়। এটা একটা ফ্যাক্টরি, এটা একটা ফ্যাক্টরি যেখানে গার্মেন্টসের বিভিন্ন র্যাক ট্যাক এগুলো বানায়।
এই যে ওয়াল দেখতে পাচ্ছেন, এখান থেকে একদম ওই যে ডাক্তার সাহেবের বাড়ি, আমাদের ডাক্তার রেজা ভাইয়ের বাড়ি, এইখানে পাঁচটা প্লট আছে, এইগুলো বিক্রি হবে। এখানেও আঠারো ফিট একটা রাস্তা, এই যে ওয়াল করা দেখছেন এই পাশে, এই যে আঠারো ফিট রাস্তার পর থেকে এখানে জমি, এই যে রাস্তা, এই এই এত বড় রাস্তা, আঠারো ফিট, আলহামদুলিল্লাহ একটু বড় রাস্তাই। আর এখানে হচ্ছে প্লট। আপনাদেরকে ওই জমিটা দেখাই যে দশ শতাংশের কথা ওখানে বলেছি। এখনই এখানে বাড়ি করা যায় এবং এখানে বাড়ি করলে রুম হিসাবে এখন ভাড়া হয়। বিদ্যুতের ব্যবস্থা আছে, আমরাই বিদ্যুৎ এনেছিলাম। এটা রাস্তা। এইখানে কিছু ভাইয়েরা, ওনারা সম্ভবত এনবিআরে চাকরি করেন, এরা নিয়ে এই জমিটা, এরা নিয়ে এটা এখানে থাকেন, এখান থেকে গিয়েই তারা অফিস করেন। এইটা একজন বড় ব্যবসায়ীর জমি, এই যেটা ওয়াল করা হয়নি। তারপরেরটা একজন ব্যাংকারের জমি, ওই পিছনেরটা একজন ডাক্তারের জমি। আর এইটা ওই যে এনবিআরের লোকজন বলছিলাম তাদের। এটা আমাদের এক বড় ভাই, একজন বড় ব্যবসায়ী, তার জমি। এইটা একজন ডাক্তারের জমি। আর ওই যে রেজা ইএনটি কেয়ার, ওইটাও এক ডাক্তার ভাইয়ের জমি আর কি। এটা আমাদের এক বড় ভাইয়ের জমি, ছয়শো ছয় কাঠা এখানে, কিন্তু বড় ভাই কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। এখান থেকে এটা একটা ক্রস রোড, এখান থেকে গিয়ে হাতের ডান দিকে কিছু ব্যাংকার ভাইদের জমি আছে। এটাও একটা রাস্তা, এটাও একটা রাস্তা, এখানে আঠারো ফিট, এইটাও আঠারো ফিট রাস্তা। হাউজিং ছোট হলেও আলহামদুলিল্লাহ এর ভিতরে আমরা রাস্তা রেখেছিলাম পর্যাপ্ত। আপনাদেরকে দেখাচ্ছি এখানে এই যে দেখাইছিলাম যে ওই যে গাড়িটা আছে, এটা আঠারো ফিট রাস্তা। এখান থেকে এই যে আঠারো ফিট রাস্তা। আর এই যে কর্নার প্লটটা, এটা একজন আর্কিটেক্টের, যিনি একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এবং রাজউকের বিভিন্ন কমিটিতেও উনি আছেন। আর এইটাও আঠারো ফিট রাস্তা, ওই ওয়াল থেকে এই পর্যন্ত, এই যে এত বড় রাস্তা, আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে অজুখানাটা, এটা আমরা রাস্তার মধ্যেই করছিলাম আমাদের প্রয়োজনে, যখন এই প্লট সেল হয়ে যাবে বা দরকার হবে আমরা বিক্রি করে ফেল মানে ভেঙে ফেলবো। এই কর্নার পর্যন্ত, এই যে কর্নারটা দেখছেন, এই রাস্তাটা এই পর্যন্ত আছে। আর এখন জমি বিক্রি করতে চাই আমরা এখানে। এই যে খালের মতো দেখছেন, এই খাল থেকে এই যে গাছটা দেখছেন, এই গাছ থেকে ওই পিছনের গাছটা পর্যন্ত এইখানে মোট সতেরো শতাংশ জমি আছে। কিন্তু এই দিকে এই ওয়ালের পাশ থেকে যেহেতু এখানে খাম্বা আছে, ওই খাম্বার নিচে বা কেবলের নিচে জমি আছে পাঁচ শতাংশ, তারপরে আরও দুই শতাংশ রেখে টোটাল সাত শতাংশ রেখে আমরা এখানে দশ শতাংশ জমি বিক্রি করতে চাই। আর ওই যে একটা ব্রিজের মতো দেখছেন, ওটা একজন হাইকোর্টের এক অ্যাডভোকেট সাহেবের, ওই যে শেড করা দেখছেন, উনি ওখানে গরুর ফার্ম করেছেন, তিনি এখানে থাকেন। আর এখন দেখা যাচ্ছে না, ওই ব্রিজের পরে যদি ফাঁক দিয়ে বোঝা যায়, ওইখানে যে ওয়াল করা দেখা যাচ্ছে, ওইখানে আঠারোতম বিসিএস এর একশো অফিসারের জমি আছে এখানে। তারা সম্ভবত এগারো সাড়ে এগারো একর জমি নিয়ে তারা প্লট করেছেন। আর এই খালের ওপারেই আর একটা রাস্তা আছে, ওটাও পাকা রাস্তা। ওই রাস্তাটা ওই যে একজন লোক হেঁটে যাচ্ছেন, আপনারা দেখছেন, ওনার ওই লোকটার বাম পাশে, মানে ওই রাস্তার ওপারেই আমার করা দ্বিতীয় প্রজেক্ট, ওখানেও কিছু জমি জমা বিক্রি হবে, আমার কাছ থেকে নেওয়া কয়েকজন ভাই ওগুলো বিক্রি করবেন আর কি। তাহলে এই রাস্তা থেকে এই যে দেখছেন আঠারো ফিট এই রাস্তা থেকে এইখানে এই জমিটা, একজন ভাই আসলে জমিটা নিয়েছিলেন, তার ব্যবসা বাণিজ্যে একটু সমস্যা থাকার কারণে তিনি এখন ছেড়ে দিতে চাচ্ছেন। কেউ যদি আগ্রহ থাকেন আমার ইনবক্সে নক দিলে দাম বলা যাবে। এখানে এখন ওই যে মেইন রাস্তা দেখিয়েছি আপনাদেরকে, ওই মেইন রাস্তার সাথে পনেরো ষোলো লাখ টাকার শতাংশ চলে, আর এই ভিতরে এখন এগারো বারো লাখ টাকা এরকম শতাংশ চলতেছে। আগামী অক্টোবরের চোদ্দো পনেরো তারিখে একটা রেজিস্ট্রি হবে এরকম দামে। আর এই ভিতরে আর একটু কমেই ইনশাল্লাহ আমরা নিতে পারবো। এখনই কেউ নিতে চাইলে ঘর বাড়ি করে এখানে ভাড়া দিতে পারবেন, থাকতে পারবেন এরকম। আর এই যে জমিতে একটু হাউজিং থেকে নিচু, এখানে হয়তো বা দুই ফিট আড়াই ফিট বালু ফেলা লাগতে পারে এরকম। আর যদি নাও ফেলেন, এই জমিতে একটুও পানি ওঠে না, কখনোই না। বন্যা হইলে সেটা আলাদা কথা। কেউ নিতে চাইলে আমার ইনবক্সে নক করলে ইনশাল্লাহ আরও বিস্তারিত কথা বলা যাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।